আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। ওই পুলক ভাই,
রকি ভাই উনি তো নাই।
রকি ভাই না, রকি ভাই না, পুলক ভাইয়ের কাছে আসছি।
আমার লাগে আবার আপনার কি কাম?
তোমার সাথে আমার কোনো কাজ নাই, আমি পুলক ভাইকে দেখতে আসছি।
আমার সময় নাই, যদি আপনি কথা কন তাহলে পরে।
আর সদর, কি অবস্থা সানি?
না না আসসালামু আলাইকুম, how are you?
Fine. কি হয়েছে?
হ্যাঁ
জ্বর কত?
জ্বর 102 2।
আরে প্লিজ মুরব্বীকে বসতে দাও।
Please sit down, sit down.
আচ্ছা জ্বরের মধ্যে কেউ এরকম কম্বল টম্বল গায়ে দিয়ে রাখে নাকি? হ্যাঁ।
শীত লাগতেছে বলছে।
আরে না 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 না, একটু ঠান্ডা লাগলে জ্বরটা কমবে।
শীত শীত, এত লোক কেন? এত লোক অস্থির লাগছে আমার।
আঙ্কেল তুমি নাকি কইছো যে আমার ফাঁকা ফাঁকা লাগতেছে, আর লোকজন ডাকে দাও, কি কও এটা?
এত লোক, এত লোক ভালো লাগছে না, অস্থির লাগছে আমার।
তাহলে আন্টি চলো আমরা বাইরে যাই, বাইরে যাই।
না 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 না, ও সে থাক, his stay okay.
ও আবুল তাহলে চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আছি, আমি আছি।
খারাপ
Okay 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 okay.
আচ্ছা একটা কাজ করো, থার্মোমিটার কিনে নিয়ে আসো, আর কমলা আর ডাব নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেল তুমি না কইছো কিছু খাবা না?
যাও, খাবো খাবো
খাবে খাবে, নিয়ে আসো।
নিয়ে আসতেছি, চলো চলো।
খাবো খাবো। ও ঘাড় ব্যথা করে, ঘাড় বালিশ শক্ত, ওরে ঘাড়টা আসলো, ঘাড়টা ব্যথা করছে।
কিভাবে জ্বর আসলো?
আমি একটু এখানে শুই, ঘাড় ব্যথা করে, বালিশ শক্ত, আর অস্থির লাগছে।
হ্যাঁ ও তো তোমার জ্বর আস।
আমি একটু এখানে মাথা দেই, ঘাড়ের ওখানে অস্থির অস্থির লাগে। অনেক ভালো লাগছে। এই মাথা একটু এরকম এরকম, ও হো হো, অনেক ভালো লাগে।
আচ্ছা
হুম হুম, হাতটা কই?
এরকম
হাতটা, ও আহ আল্লাহ।
হাত, এই যে
When you daily, মানে 2 hours প্রতিদিন, প্রতিদিন 2 ঘন্টা করে যদি তুমি থাকতা তাহলে জ্বর সেরে যেত।
Bangla Bangla Bangla.
এখনই তো ভালো লাগছে।
আচ্ছা এখন একটু ঘুমাও, চুপ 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 চুপ।
প্রতিদিন তোমায় দেখি।
Hi, where you go now?
বাসায়
But why?
বাসায় যাবো না, আমি এখানে থাকবো নাকি? আচ্ছা শোনো, তোমার আঙ্কেলের জ্বর এখন নাই, ঠিক আছে? কিন্তু 2 ঘন্টা পর পর থার্মোমিটার দিয়ে চেক করবা যে কত জ্বর আসে, সেটা আমাকে জানাবা ফোনে, হ্যাঁ?
Okay
আর ফ্রুটস খাওয়াবা, ভাত যদি খেতে চায় ভাত ডাল দিয়ে চটকায় মাখায় ওর মধ্যে লেবু দিয়ে খাওয়াবা, ঠিক আছে? আর যদি তা না খেতে চায় তাহলে স্যুপ খাওয়াবা। আর যখন আমাকে দরকার হবে তখনই আমাকে ফোন দিবা, ঠিক আছে?
okay, one request for you. But আপনি যদি প্রতিদিন 2 ঘন্টা করে এখানে থাকেন তাইলে আঙ্কেল ভালো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করবো, ঠিক আছে? যাই,
Okay, bye bye, see you next time.
bye, Tata, যাও যাও যাও।
একটা কলা খাই না।
Okay, bye.